চরম নাটকীয়ভাবে নিউজিল্যান্ডকে কাঁদিয়ে অবিশ্বাস্য দারুণ দাপটে চ্যাম্পিয়ন হলেন India. দর্শক, টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন নিউজিল্যান্ড। প্রথম ব্যাটিং ইনিংসে তারা India র বিপক্ষে দুইশো বাহান্ন রানের লক্ষ্য রান এনে দেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। অবিশ্বাস্যভাবে নিউজিল্যান্ডকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করলেন India. নিউজিল্যান্ড কখনো ভাবতে পারেনি তারা এভাবে ম্যাচ হেরে যাবে। তবে নিউজিল্যান্ডের বোলিং লাইন অনেক শক্তিশালী ছিল, তবে আজকের ম্যাচে তারা ভালো কোনো পারফরমেন্স দেখাতে পারেননি, যার কারণে তারা চরমভাবে হেরে গেলেন। ম্যাচ জিতে অনেকটা আনন্দ উল্লাস করলেন India র প্লেয়াররা, তার সঙ্গে আনন্দে আত্মহারা হয়ে পড়লেন হাজারো Cricket প্রেমী ভক্তরা। India র ম্যাচটি ছিল এক চরম নাটকীয়, তবে তারা কখনো ভাবতে পারেনি যে আজকের ম্যাচটি তারা এভাবে জয়লাভ করতে পারবে। প্রথম ইনিংসে তারা ভালো ব্যাটিং পারফরমেন্স করেছিলেন, পরবর্তীতে একাধিকভাবে উইকেটের পতন ঘটে India র, তারপরেই তারা অনেকটা দুশ্চিন্তায় পড়ে যায়। কিন্তু দলের জন্য হাল ধরেছিলেন কে এল রাহুল ও হার্দিক পান্ডিয়া। তাদের অসাধারণ ব্যাটিং পারফরমেন্সে India র রান সংখ্যা জয়ের দরজায় পৌঁছে যায়। তবে নিউজিল্যান্ডের প্লেয়াররা অনেকটা চেষ্টা করে গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য শেষ অবধি পর্যন্ত জয়ের দেখাটা পেলেন না। ম্যাচ শেষে জয়ের আত্মহারায় পড়লেন বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মা। তো দর্শক, চরম নাটকীয়ভাবে নিউজিল্যান্ডকে কাঁদিয়ে অবিশ্বাস্য দারুণ দাপটে চ্যাম্পিয়ন হলেন India. এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।